বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। অনেক আপুরা ইনবক্স করতেছেন বাটিকের ভিডিও দেওয়ার জন্য, বাটিকের ভিডিও দেওয়ার জন্য। তো হচ্ছে গিয়ে আমরা আজকে একটা ভিডিও হচ্ছে গিয়ে দিচ্ছি আপুদের জন্য। সো সবাই হচ্ছে গিয়ে ফুল ভিডিওটা দেখবেন যদি যারা বাটিক লাভার আছেন। তো ভিডিও দেখার সাথে সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আশা করি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো এগুলো একদম ফুল ডিসকাউন্টে পাবেন। খুবই সুন্দর একটা ড্রেস, অর্গেন্ডি বাটিক, ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। সুন্নতি জামা মানে গোল জামা বলেন, সুন্নতি জামা বলেন, মানে আপনি সব কিছুই বানাইতে পারবেন। প্রচুর কাপড় দেওয়া আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার এটা সলিড কালারের উপর সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে গিয়ে আপনার হাতার পোর্শনটা থাকবে, হাতের ডিজাইনটাও খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা এত সুন্দর ওড়না। আর সবচেয়ে বড় কথা এগুলো হচ্ছে বড় সড়ো ওড়না, হ্যাঁ নামাজি ওড়না যেটা আমরা বলি। আর ওড়না নিচের দিকে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা থাকবে। ওড়নাটা পিওর কটনের মধ্যে থাকবে। যারা হচ্ছে গিয়ে বাটিক লাভার আছেন আমি বলবো যে মানে আরামের জন্য নেবেন। হ্যাঁ বাটিকটা মূলত আসলে আমরা আরামের জন্যই কিন্তু সবাই অনেক পছন্দ করি, তাই না? তো এখন হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা কালার দেখাবো। তো সবগুলো কালারে আসলে সুন্দর, যার যে কালারটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সারা Bangladesh cash on home delivery. তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কি, এগুলো কিন্তু জাস্ট আমাকে জিজ্ঞেসও করতে হবে না যে আপু কাপড় হবে কিনা। যারা অতিরিক্ত হেলদি আপুরা আছেন তারা ক্যারি করতে পারবেন, মানে প্রচুর কাপড় দেওয়া আছে। এক কথায় আপনি গোল জামা বানাইতে পারবেন। যারা গোল জামা বানান তারা তো জানেন কত বেশি কাপড় লাগে। তো এই যে দেখেন ওড়নাটা, এগুলা যারা কম মানে প্রাইসটা শুনে অনেকে বলেন যে এগুলা হয়তো মানে কাপড় কম হবে, ঠিক আছে, একদম ইচ্ছা মতো বডি দিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। ওড়নাটা দেখেন খুব সুন্দর করে ওড়নায় ডিজাইন করা আছে, টার্সেল করা আছে। এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের টোটাল লুকটা। সুন্দর একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন যদি কম বাজেটে সুন্দর একটা বাটিক ক্যারি করতে চান। তো এই যে দেখেন এই বাটিকটা কত সুন্দর, হ্যাঁ এই যে এই কালারটা দেখেন পিঙ্ক কালার, অনেক সুন্দর। ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। যারা যারা হচ্ছে গিয়ে নিতে চান দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, এটা হাতার কাপড়, এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে। নামাজি একটা ওড়না পাচ্ছেন, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন, আর কি লাগে বলেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার সুন্দর একটা ওড়না। হ্যাঁ প্রাইস একদম রিজনেবল দিব, আমি একটু পরে প্রাইসটা বলে দিচ্ছি। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত অর্ডার করবেন। এই ড্রেসগুলোর সাথে যদি আরও কিছু অ্যাড করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও অনেক ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার, ফ্রি সাইজ কিন্তু একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে, এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা থাকবে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কত সুন্দর নামাজে একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
বড় সড়ো ওড়না। ওকে, সো এটা হচ্ছে কি নিচের দিকে টার্সেল করা থাকবে। এটা এই ড্রেসের টোটাল লুকটা, ঠিক আছে? খুব ভালো লাগবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করবেন। সারা Bangladesh cash on home delivery. অবশ্যই আমাদের কিন্তু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, ফুল টাকাটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। আমরা কোনো টাকা ফুল টাকা নেই না কখনোই, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে থাকি, ঠিক আছে? ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় থাকতেছে, এটা হাতার কাপড়। তো এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। প্রত্যেকটা কালার প্রত্যেকটা কালারের মতোই সুন্দর। আসলে যারা নিতে চান দ্রুত বুক করতে হবে। ওড়নাটা দেখেন কত সুন্দর টার্সেল করা আছে, ঠিক আছে? তো প্রাইসটা হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর বাটিক কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যারা অর্ডার করতে চান খুব দ্রুত করে ফেলবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।